আর উপরে যে কাঁটাগুলো আছে দেখো, বড় বড় কাঁটা দেখো, ও এই কাঁটা একবার মোটামুটি লাগলে ব্যাস হাত তো চিরে যাবে। ফটো তুলবি না এইভাবে।
বাইরে চলে গেছে, গেছে বলো, বাইরে গেছে বলো।
সো হে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো বন্ধুরা, সকালবেলা আমরা অলরেডি জাল পেতেছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত সেই সময় আমরা ভিডিও করতে পারিনি, কারণ ভাইয়ের শরীর ভালো না, ভাই অসুস্থ আছে। আর বাবার আমি দুজনে জাল ধরেছিলাম। তো বিকেলবেলা আমরা ঘুরতে এসেছি নৌকা এই সাইডে, নদীর সাইডে। এ দেখো, এই যে নৌকায় আমরা বসে আছি, এই নৌকা এটা খ্যার নৌকা, যেটা বিটিসি খেয়াঘাট বলে। তো সেই খেয়াঘাটে এখানে ঘুরতে এসেছি। যে ওই পারে দেখতে পাচ্ছ, ওই যে বিটিসি, ওটা খেয়াঘাট। আর আমাদের নৌকা ওই যে সামনে যে একটা নৌকা দেখতে পাচ্ছ, ওটা আমাদের নৌকা। তো আমরা এখানে জাল ধরেছি। আর এই পিছনে যে বাঁশ আছে দেখতে পাচ্ছ, এই যে আমরা এখান থেকে জাল স্টার্ট করেছি। তো এই সাইডের দিকে অলরেডি আছে, যে তোমরা দেখতে পাচ্ছ, এই যে সাইড দেখতে পাচ্ছ, যতদূর পর্যন্ত বাঁশ পোতা আছে এই সাইডে আমরা জাল ধরেছি। এই একটা বোট যাচ্ছে। আর আমি একটু সন্ধ্যের টাইমে এসেছিলাম ভিডিও করতে। তো সকালবেলা তোমাদের সাথে কথা বলতে পারিনি, আর জাল পেতেছি সকালবেলা, অনেক মজা হয়েছে, সাথে আরও অনেকে এসেছিলো। তো সেই সময় ভিডিও করতে পারিনি, যদিও আমার ক্যামেরাম্যান ছিল না। তো এখন এসছে একটু, তাই ভিডিও করছি, ভিডিও করে দেখাচ্ছি। তো খেয়াঘাটের পাশে থেকে আমরা জাল ধরা শুরু করেছি, আর এই সাইডে অনেকটা দূর আছে।
আর একটা
তো এখন এই জোয়ারে তো জাল উঠবে না, আর এই জাল তুলতে মোটামুটি রাত 11টা 12টা বাজবে। এখন এই যে সন্ধ্যে টাইমে যে জোয়ার উঠছে, তো এই জোয়ারে আমরা জাল তুলবো না। একটাই অসুবিধা যে এত বোট চলাচল করলে আর নদীটা ছোট, তো তার জন্য হয়তো মাছ নাও ঢুকতে পারে। আর জোয়ার যেহেতু এখনও পুরোপুরি ওঠেনি, তো রাতের জোয়ার একটু জল বাড়ে বেশি, এই জন্য আমরা রাতের জোয়ারে জাল তুলবো। আর রাতের জোয়ারে জাল তোলার পরে সেই মাছ ধরতে আমাদের মোটামুটি ভোর হয়ে যাবে, এরকম মোটামুটি 4টে 5টার কাছাকাছি হয়ে যাবে। তো সেই সময় আমরা জাল তুলবো। তো মোটামুটি এখন দেখা যাক তারপরে কি মাছ হচ্ছে না হচ্ছে, সেগুলো তোমরা সব কিছু দেখতে পাবে ভিডিওতে। এখন সন্ধ্যের টাইমে একটু আড্ডা মারতে এসেছি। তো আমার সাথে আরও দুজন আছে, এই যে আমাদের টমি ভাই, আর এই যে আমাদের
ক্যামেরাম্যান।
আমাদের ক্যামেরাম্যানটা এখন অসুস্থ, গায়ে ভীষণ জোর হয়েছে, যে কারণে উঠতে পারছে না। আমার ভাই আর ক্যামেরাম্যান দুজনের একসাথে জোর হয়ে যাচ্ছে, যে কারণে দেখতে পাচ্ছ এখন স্যাট স্যাট ভাব, একটু বিড়ি খেতে দিলে ঠিক হয়ে যাবে। আর এদের সামনে এই যে মাঝি ভাই বসে আছে দেখো, এখন কথা বলায় ব্যস্ত। তুমি কার সাথে কথা বলছো বাবু?
अबे साले,
বাবু তুমি কার সাথে কথা কইছো?
बड़ा हरामी हो बेटा।
কার সাথে?
ফেলেন।
কোন ফেলেন? ফেলেনদের নাম কি বাবু?
এই নৌকা ঘুরে যাচ্ছে।
তুমি তুমি কি শুনতে পাইছো?
বাবু তুমি খানা খাইছো? তো গাইস সন্ধে সন্ধে হয়ে গেছে, আর তোমরা দেখতে পাচ্ছ এখন ওয়েদারটা দেখো, জাস্ট ওয়েদারটা লুকটা দেখো শুধু অসম ওয়েদার। আর তার মধ্যে এখানে একটা বোট আসছে। কিন্তু গাইস এই জঙ্গলে যদি পাখির আওয়াজটা তোমাদের শোনাই তো আরও দারুণ লাগবে, কারণ এই সন্ধ্যে টাইমে সব পাখি ঝাঁক বেঁধে বেঁধে ওড়ে। তো যদি আমি একটু আগে আসতে পারতাম তাহলে তোমাদেরকে আরও ভালো করে দেখাতে পারতাম, কারণ আমি এসেছি একদম সন্ধ্যে টাইমে। তো যে সন্ধ্যে টাইমে এসেছি যার কারণে আমি তোমাদেরকে ঠিক করে পাখির আওয়াজগুলো শোনাতে পারিনি, কিন্তু এতটা চারিদিকে কিচিরমিচির হচ্ছে না। আর যদি আমি জঙ্গলের সাইডে যদিও নেই, নদীর মাঝখানে আছি, তার জন্য আমি পাখির আওয়াজ ঠিক করে শোনাতে পারছি না। এই দেখো, এই যে ঘন ঘন বোট যাচ্ছে আর এত ঢেউ হচ্ছে নদীতে, ক্যামেরা হয়তো দেখাতে পারছি না। তো প্রথম কথা এই যে এত ঘন ঘন বোট যাচ্ছে যে কারণে মাছ ঠিকঠাকভাবে নাও লাগতে পারে। আর সেকেন্ড কথা এখনও জল পুরোপুরি ওঠেনি, রাতের জোয়ারে জল বাড়ে। তো এই দুটো কারণের জন্য এখন জাল তুলছি না, নাহলে এই জোয়ারেও জাল তুললেও হয়তো হতো, কিন্তু কতটা হতো সেটা জানি না। বাট রাতের বেলা আবার কাদা মাখতে হতো, এটাই বড় কথা। আর রাতের বেলা কাদা মাখতে অত কাদা মাখামাখি যাবে না, ভালো লাগে না। অত কাদা মাখি কী হবে, যা হবে সকালবেলা দেখা যাবে। সো গুড মর্নিং গাইস, আমরা এখন জাল তুলতে যাচ্ছি, ভোর হয়ে গেছে। তো জাল তুলতে যাচ্ছি এখন, জাল টাল তুলে দেখি কতদূর কী হচ্ছে। দেখতে থাকো এবং আমাদের সাথে থাকো, চলো দেখা যাক। জোয়ারের জলেই অনেকটা উঠে গেছে, জাল তোলার সময় হয়ে গেছে, তো এখন যাচ্ছি। ওই যে দেখতে পাচ্ছ বাবা নৌকায় আছে, তো এখন নৌকায় উঠবো। চলো দেখি নৌকায় ওঠা যাক। জল স্থির হয়ে গেছে, আর কিছুক্ষণ পরেই ভাটা লেগে যাবে। যদিও টান ফিরে গেছে, হালকা হালকা টান ফিরে গেছে দেখা যাচ্ছে। মোটামুটি জাল তোলার সময় হয়ে গেছে, তো আমরা ওই মাথা থেকে জাল তুলতে তুলতে আসবো, এই মাথার থেকে তুলবো না, যেহেতু টান ফিরে গেছে। তো আমরা ফার্স্টে ওই মাথার দিকে যাবো। চলো ওই মাথার দিকে যাই।
কোন দিকে যাচ্ছ? চলো চলো।
হেলিয়ে বসে আছে তাহলে বোতল গেলেও এতটা কি করে হবে? তো এখন ঠিক করে কি দরকার? জালটা তুলে আসি না, জাল তুলে এসে তখন বাঁধা, তখন আর তুলতে পারবো। এখন যে ঢেউ ধাক্কা দেবো, এখন ঠিক করে।
সো বন্ধুরা, আমরা মাথায় চলে এসেছি। তো এবার জাল তুলে দেবো, জাল তোলা হয়ে গেলে তারপরে তোমাদের পরে দেখাবো কি হচ্ছে না হচ্ছে। সো বন্ধুরা, আজকের যা মাছ পেয়েছি তার মধ্যে সব ধরা হয়ে গেছে, সেগুলো এখন বাছাই হচ্ছে। আর এখানে যা সাইজ আছে সব এই, আর ওইদিকে আছে। আজকে একটা নতুন মাছ পেয়েছি, এই যে জাল ধরেছিলাম সব তো জাল তোলা হয়ে গেছে। আর যে টাইমে মাছ পেয়েছি সেটা আমি ভিডিও করতে পারিনি, কারণ বাবার আমি ছিলাম আর কেউ ছিল না, তো যে কারণে ভিডিও করতে পারিনি। এখন এই সব মাছ এখানে আছে, তো এখানে সব কিছু দেখানো হবে। এখন এক এক করে সব বাছাই করা হচ্ছে। তো দেখো যা মাছ আছে সব এর মধ্যেই আস্তে আস্তে তুলবো আর মোটামুটি সাইজ করে রাখবো, সেগুলো সব এক এক করে দেখা যাবে। গিয়ে চাক জালটা নাও, এ প্লাস থালটা দে।
থালা দে, থালা দে, থালা দে। পুকুর মাছটা কই? এই সবচেয়ে ভালো হচ্ছে।
সব জল।
সো গাইস, আজকে যে একটা নতুন মাছ পেয়েছি, সেই মাছটা হচ্ছে এইটা। এই যে দেখা যাচ্ছে, কি কই বল না কি নাম, এর আগে কোনোদিন এইখানে পাইনি, বাট অন্য জায়গায় পেয়েছি। দেখ কাঁটাগুলো দেখ শুধু বিষ্ণু।
সেই দুনিয়া একবারে ফোন ঝড় হয়ে না, সেই মাছ ছাড়া কিছু
আরে উঁচু করো, উঁচু করো।
এখন ফোনটা আনলি যাবে তা শুধু ভিডিও দেখলি, এই মাছের ভিডিও দেখলি। আগে সবার প্রথমে এই মাছ পড়ে, দুটো করলে একটাই।
ও এই যে মাছটা মোটামুটি ভালোই বড় আছে। আজকে যা মাছ তত বড় মাছ হয়নি, আর তার বড় মাছের মধ্যে শুধু এই মাছটাই যা বড় হয়েছে, তাছাড়া আর বড় মাছ তেমন নেই। গাইস মাছটা ধরার চেষ্টা করছি, কিন্তু ধরতে পারছি না, ভয় করছে। এর গালে যা কাঁটা আছে, দাঁত আছে। এই যে মাছটা, এর কাঁটার জন্য ধরতে ভয় হচ্ছে আমার। এই যে গালটা হা করছে দেখো। ভিডিও কর, তুই ভিডিও কর।
দাম কম দিলে বাড়ি এনে খাওয়া, এসব মাছ পাওয়া যায় না টক করে, বুঝলে? এসব খালি লাভ আর সারা জীবন তো বাড়া বিক্রি করতে।
তো আজকের এই নতুন মাছটা পেয়েছি, ঠিক আছে।
মনে থাকবে যে খাইয়ে লাভ।
এর আগে এর মাছ পাইনি, তো আজকে পেয়েছি।
হ্যাঁ,
এই দেখো মাছটা মোটামুটি কিলোর ওপরে তো যাবেই,
একটু চিৎ করি রাখ।
কিলোর ওপরে যাবে। আর এই যে পুরো বুকের দিকটা দেখো, আর এর দাঁতটা দেখো, দাঁত ভিতরে যা দাঁত আছে মোটামুটি যদি একবার কেউ হাত দেয় তো তার হাত পুরো সেভ হয়ে যাবে।
শুধু গালটা
জাস্ট হা করছে দেখো গাইস। ও আর এর বুকের দিক থেকে গায়ে পুরো কাঁটা কাঁটা একদম ভর্তি। আর উপরে যে কাঁটাগুলো আছে দেখো, বড় বড় কাঁটা দেখো। ও এই কাঁটা একবার মোটামুটি লাগলে ব্যাস হাত তো চিটে যাবেই।
বাইরে চলে গেছে, গেছে বলো, বাইরে গেছে বলো। হ্যাঁ হ্যাঁ, রুই মাছ, রুই মাছ এখানে কোথা থেকে আসবে নদীতে?
ও
এই সকল মনটা
এ তো নদীর মাছ, পার্শে মাছ, চিংড়ি মাছ, ট্যাংরা মাছ।
ও এখানকার লোক না মনে হয়।
এসব চালাতে হাতে করে এক মাছটার ফটো তুলি।
হ্যাঁ এই যে মাছ, ট্যাংরা মাছটা আছে এখনো বাছাই পুরোপুরি কমপ্লিট হয়নি।
মনে থাকবে এইসব মাছ।
তো আজকে ততটা মাছ হয়নি গাইস, কি আর বলবো, দুঃখের কথা, সারাদিন কষ্ট করে বুকটা ফেটে যাচ্ছে আমার।
এই ছেলেটা কষ্ট করেনি।
ইন্ডিয়াকে তো তেল এনে চুল টুল টেনে ছিলে দে, হ্যাঁ চুল উড়ে গেছে। হ্যাঁ।
বড় একটাই মাছ আছে।
কই বল মাছ, কই বল, একটু উঁচু করো। তো গাইস পার্শে মাছ মোটামুটি যা পড়েছে ভালোই পড়েছে, একটু সাইজও আছে।
এ পালা সেই মাছগুলো সাইকেল ঢাল।
আর এই মাছগুলো সব মারা গেছে, এর ভিতরে যা আছে সেগুলো সব মরা মাছ। আর জ্যান্ত মাছগুলো এখন বাঁচা হচ্ছে, জ্যান্ত মাছগুলো সব হাঁপড়ে দেওয়া হবে, তারপরে
খেলা
তো ওধারে নিচেই যাচ্ছে, তো নিচেই যাচ্ছে, লাভ দেয় যদি তো
লাভ দেবেন।
এই মাছটার নাম জানো?
দাঁতটা কিভাবে হা করে আছে,
মাছটার নাম কি বলতে পারো?
ছেড়ে দে, ছেড়ে দে।
ভিডিও করেছিস? সাথে আমারও নিয়ে নাও।
তো বন্ধুরা, বাবার আমি থাকার কারণে ভিডিওতে সব কিছু তুলে ধরতে পারিনি, যতটুকু পেরেছি তোমাদের সামনে ততটুকুই তুলে ধরেছি। তো চেষ্টা করবো নেক্সট ভিডিও আরও ভালো করার। আর আমাদের সাথে থাকো এবং দেখতে থাকো। আর ভিডিওর কোন পার্টটা তোমাদের ভালো লেগেছে সেটা কমেন্ট করতে অবশ্যই ভুলবে না। আর যদি ভিডিও ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকো, আমাদের পাশে থাকো এবং ভিডিও দেখতে থাকো। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম।